সবসময় হেলদি খানা কম খাইবেন।
বাজে খাবার খেয়ে থাকি আমরা।
আমি বলবো কিসমিস সকালবেলা ছোলা খাইবেন, কাঁচা ছোলা।
নাম কি তোমার? হ্যাঁ,
ছোলা আছে না, কাঁচা বোট যেখানে রেগুলার খাইবেন।
সোহাগ, সোহেল। সোহেলের বাড়ি কোথায়?
সকালে খালি পেটে খাইবেন।
শরীয়তপুর। কোথায়?
উপমা আছে না, এসব বলে খাইবেন একটু লেবুর পানি দেয়া।
সখীপুর। কোথায়? অজিন্তা সখীপুর গেলাম। বয়স কত?
এটি একদম পুষ্টিকর।
26।
ভাত খাইবেন কম, ভাত খাইবেন না।
26। যারা ভিডিওটা দেখছেন আমি বলবো যে কোনো সমস্যা লাগে তোমার?
আমি ভাত খাই না, ভাত খেলে তো এখন কিছু বাঁচি না।
পেট খালি করো।
আমি আগে তো সমস্যা হয়েছে।
প্রস্রাবের একটু ইনফেকশন আছে, প্রস্রাব জ্বালাপোড়া করেনি।
আমি বাইরে
পেটটা ফোলাও। এই পরের রোগীকে পেট ফোলাও,
আমার প্রস্রাব ব্যাগ
পেটটা ফোলাও ভাইয়া, পেট ফোলাও, ফোলাও, মাশাআল্লাহ, ফোলাও।
প্রস্রাব হয়ে গেছে ভাইয়া, অনেক
ফোলাও, ইয়েস।
আমার তো ধরা আছে।
পেটটা ফোলাও। হ্যাঁ, উপরে এসো। তোমাদের হয়তো আমরা 100-র উপরে খুব কম দেখতাম নাকি?
ও এরকমের 100।
এখানে তো 130 40 মুখ হচ্ছে দেখা, উপরে সব এখনো 140 40 জন আছে। 30 যখন 22 22 ও 26 জন আছে মনে হয়, এখন মনে হয় 10 জন মনে করছে। উপরে সব, সত্যি কথা, উপরে সব, উপর উপর। হ্যাঁ, ও বুট বুট বরিশালের কি কয়? বুট, উপরে না, বুট বুট।
উপরে এসো।
এক এক জায়গার ভাষা এক এক রকম। হ্যাঁ, তোমার কিডনি ভালো আছে মাশাআল্লাহ। আমার সাউন্ড তো চলে গেছে, আমার না।
ও শুনলাম বিল্লাল ভাইয়ের কাছে।
হ্যাঁ, এটা সিটিং বাজে শিখে গেছে।
আমার বন্ধু তো ফোন ধরে।
হ্যাঁ,
আমার বন্ধু ফোন ধরে না, ফোন দেয়।
যাও, ভালো আছে মাশাআল্লাহ। এই পরের জন আসো। পরের জন নাম কি? হ্যাঁ, প্যান্ট ঠিক আছে, গুড। প্যান্ট কে কিনছে? কত, 100 নাকি 50? প্যান্ট সুন্দর হয়েছে। কত এটা? 100 ঠকাইছে, কিন্তু প্যান্টটা সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখছি দেখছি, সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে। ওই পাশে যাও। নাম কি? কালো, কালন। হ্যাঁ, গুড।
আমি এখনো পাইছি না, আমার মায়ে বারবার বলতেছে যে আসো মজা খাই।
আল্লাহ ভরসা, জলদি আসে নাকি? কালন।
আমি যাই নাই তো সফরে,
এখনো বিদেশ থেকে আইসা বাড়ি যায় নাই। আজকে যত গিফট আছে এগুলা কই?
16 ঘন্টা রানিং।
পা সোজা, পা সোজা।
ভিডিও কেন দিয়ে আপলোড হয়ে গেছে।
পেটটা ফোলাও, পেট ফোলাও।
আমি একবার দিছি, দেখলাম দুইবার।
কি এটা?
ভিডিও।
কোনটা এটা? ওই যে মোবাইল, মোবাইল, মোবাইল।
ভিডিও।
না, মোবাইলে সেলফি পাঠাইছেন, সেলফিটা এটা তো। পেটটা ফোলাও, পেট ফোলাও।
সেলফি।
না না না, যে আমরা সবাই সেলফি
এই
সেলফি উঠাইতেছে কই? আমি একবার দেখাইতে জানি এখানে।
এরকম শেষ হয়ে গেছে প্রথমবার এই
পেট খালি, পেট খালি।
এই যে
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়বে, আবার ছাড়বে।
দুইবার আপলোড
হোক,
এগুলো যাবি না?
প্রস্রাব তো ক্লিয়ার হয় না মনে হয়। উপরে এসো, উপরে এসো, উপরে এসো। মাজা ব্যথা করে নাকি? কোন দেশে থাকো? কোন দেশে?
আমি সৌদি আরব।
সৌদি আরবে। সৌদি আরবে থাকলে তো কিডনিতে পাথর হয় অনেকের।
না, আমি সেই পানি খাই না তো,
ভালো পানি খাও নাকি? লেনে পানি খাও না নাকি?
না, আমি জমজম পানি
আর যারা ভিডিও দেখছেন মনে রাখবেন যে বিদেশে থাকলে যেটা হয় সবচেয়ে বেশি, বিশেষ করে সৌদি আরবে, যে প্রস্রাবের ইনফেকশন হয় এবং কিডনিতে পাথর হয় বেশি।
জমজম পানি
জমজম পানি, মাশাআল্লাহ। আমার একটু পানি খাও তো, পানি কথা মনে পড়ছে। দাও দাও দাও।
পিছনে ব্যথা দেয় জানো?
কিডনি ভালো আছে। এখানে পাথর ছিল আগে?
না না, এর আগে ডাক্তার দেখাইছি, কখন বলছে হালকা হালকি করে।
না। ঘুরা ঘুরা, যাও যাও, ভালো আছে মাশাআল্লাহ, সুন্দর আছে। প্রস্রাবের ইনফেকশন আছে। কে আছে আর? আর কে আছে? আসো। কয়জন মোটাটা? নাম কি? কয়জন আছে আর? তো আসলে অলরেডি 500 প্লাস মানুষ এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন। সুবহানাল্লাহ, আমাদের সুবহানাল্লাহ বলা উচিত যে এত মানুষ এই মুহূর্তে ভিডিও দেখছেন। আলট্রাসোনোগ্রাম খুব ছোট্ট এবং সিম্পল সাধারণ একটা পরীক্ষা। আপনি 1500 থেকে 2000 টাকা খরচ করে আপনার শরীরে অনেক রোগ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। ধরেন পিত্তথলিতে পাথর আছে কিনা, কিডনিতে পাথর আছে কিনা, আপনার লিভারে চর্বি আছে কিনা। ওয়াও, আমি বলবো যে একমাত্র টেস্ট যেটা করলে আপনার শরীরের অনেক রোগ সম্পর্কে আপনি ধারণা পাবেন খুব সহজে, সিম্পলে। ঠিক আছে? তার নাম কি তোমার? ইমন। ইমনের বাসা কোথায়?
স্যার
চিটাগং কোথায়? পটিয়া, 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 পটিয়া।
পরে তো আপনি ফিজিওথেরাপি নিতে হইব কোমরের জায়গা।
কর্ণফুলি পরে নাকি? কালকে ঘুরতে যাবো কালকে, চলো আমার লগে। আমরা যাবো নদীর পাড়ে, কিশোরগঞ্জ।
হোয়াটসঅ্যাপ করে এখন তো শেষ।
আরে পদ্মার টেয়াই তো পাগল বানিয়ে গেলে দাদা, এটা সব বাইক না, বাইক না একটু দিতে হতো। আসো মামা, বউ শরীর নরম, পেট খালি। কেমন আছো আব্বু? এই যে এখানে কি আছে দেখো তো, এই কামটা করবো তাহলে চিঠি আসছে তোমার নামে, তোমার নামে চিঠি আছে।
ওমরের পাগল হয়েছে।
এই যেটা চলো।
না।
হুম,
চাহিতে বাড়িতে গেছে।
প্রস্রাবে জ্বালা পোড়া করে নাকি? পেটটা ফোলাও, পেট ফোলাও।
আপনি এটা না, ইমনটা দেন, এটা না, হাত দাও ভিতরে দেন।
আপনার নাম কি? নাম কি? ইমন। এই যে ইমন, ইমন কে?
না, ইমন না তো, এটা ইমন। এই যে দেন, এটা নেই।
হ্যাঁ, দীপ্ত ফোন দেয়।
ওই সাইডে, ওই সাইডে।
পেটটা ফোলাও ভাইয়া, পেটটা ফুলে ধরো। মাশাআল্লাহ, ইয়েস, ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার, ক্লিয়ার, ক্লিয়ার।
আপনি তো না দিলাম আমি
বাহ, মাশাআল্লাহ, দেখা যাচ্ছে সুন্দর আছে পিত্তথলি।
করিলেন নি, এখন কাম শেষ। আপনি তো না দিলাম আমি, ওরা কাটা এসপি আহমেদ।
এই তোমার কি সমস্যা ছিল পিত্তথলিতে? সুন্দর আছে।
এটা মনে হয় তো ছিল সব, উনি তো দিলাম না।
প্রেসক্রিপশন গো।
উপরে সব, উপরে সব, উপরে সব।
আপনি তো না দিলাম, আপনি ওরা কালাই দিলেন, ওরা কি কই?
আমার মাল দিছিলেন?
আপনি তো না দিলাম, আমি
না, ওই লোক আছিল।
এই সমস্যা নেই সব, প্রস্রাব ক্লিয়ার না। যারা ভিডিও দেখছেন এই সমস্যা নেই সব, প্রস্রাব ক্লিয়ার না। যারা ভিডিও দেখছেন দেখেন এইখানে। হ্যাঁ হ্যাঁ, কিরে তখন কি করবি?
পড়ে যাবে, পড়ে যাবে।
তুই কিছু হেল্প করবি ওরা, সমস্যা কি? আচ্ছা আয়, তখন লাগে তো আমার আলাপ আছে, আমরা খাল করে বই আলাপ করবো, ঠিক আছে? রদীপ তো রনি কাজ কিছু আর একটু গুছানো বাকি আছে মনে হয়, ঠিক আছে? আমার কাছে আজকে আমার ধারণা আজকে 100, মোর দেন 100 ফিডব্যাক ভিডিও আসছে, 100-র উপরে হবে। আর এই 100 ভিডিও কিভাবে আপলোড করতে হবে এটা, তারপর ধরো এই কি কারণে আমাদের হিউম্যানিটি রিস্ক করে না, সেগুলো নিয়ে কথা বলা উচিত। তা আসো, সমস্যা নাই, তুমি একটু হেল্প করিও, সমস্যা নেই। আচ্ছা আসো, আসলে না আগে যুদ্ধকে তো নামতে হবে, তাকে ডরাই তো লাভ নাই। আমি তো রনির প্রেশার দিব না, ওরে আমি আর সহজ রাস্তা দেখাবো কিভাবে কাজ করা যায়, ঠিক আছে? আচ্ছা চলে আয়, তোরা কাম করতে করতে আমি সারা রাত, সমস্যা কি? আচ্ছা এইগুলা সবগুলা এর নামে জমা দিবি ব্যাংকে, 1 টাকা যেন না ভাঙে, 20 টাকা 20 টাকা যতগুলা নিচে নিচে না। আর লোকের আমি কই দেবো, এখানে রিসিপশনে যদি একটু ভালো করে খেয়াল রাখে এটা অনেক বেশি আসবে, বোঝা গেছে? আমি যে পরিমাণ পেশেন্ট আলট্রা করতে পারাই শুধু স্ক্রোটামের, শুধু সেডি করালেই ওর মাসে 50,000 টাকা আসবে, একদম ইজি। এটা আমি কি বুঝাইতে পারছি? কথা বুঝানো নাজমুল? টাকাটা আমি তো নিবো না, 1 টাকা ভাঙবি না, মানে এইখান থেকে 1 টাকা ভাঙা যাবে না।
আরো বেশি আসে।
না, ওই দিন আরো বেশি আসছে অনেক। তো মাসে যদি এটা আসে, তুমি এটা হেল্প জমাইলেই কত হইব, ঠিক আছে না?
আম্মুর কাছে দেয়া যাবে, এর কাছে জমা রাখা আম্মুর কাছে।
হ্যাঁ, কিডনি ভালো আছে, কিডনি ভালো আছে। সে শিল্পপতি হয়ে যাবে পর হওয়ার আগে। আমার কি নেবো দেখা কালে। হ্যাঁ, কিডনি ভালো আছে।
আইনা
সুন্দর আছে, ভালো আছে। চিতাই সব, চিতাই সব, চিতাই সব। তোমার লিভারে কি কোনো প্রবলেম ছিল? সরো সরো সরো, তুমি সরো সরো। 500 আছে এই বইটা ইউটিউবে। পেটটা খোলাও, পেট খোলাও। এই এই এটা হলো পিত্ত থলি, ক্লিয়ার দেখা যাচ্ছে। তোমার কি লিভারে কোনো সমস্যা ছিল ভাইয়া? পেটটা খোলাও, পেটটা খোলাও। যাও, মাশাআল্লাহ। হ্যাঁ যাও আব্বু, যাও বাবা, পড়াশোনা করিও। হ্যাঁ, পড়াশোনা করিও।
পরে আপনি
নানু
বলেন, সমস্যা নেই,
নানুকে নিয়ে যাও।
নাম বলেন ভাই।
ফজর নামাজ হ্যাঁ কমায় না, 6টার দিকে।
নাম বলেন। নাইম।
এত কষ্ট করতে দরকার নাই কোনো। ফজর নামাজ হ্যাঁ অবশ্যই আমরা নিয়ে যাবো যাওয়ার সময়। ফোন দিলে ওরা সামনে গাড়ি তুলে নিয়ে যাবে, কষ্ট করবো কেন? এখন রাতে যাবো না তো, আমরা তো ফজরের পরে বা নামাজ পড়া 6টা।
স্যার নাইম গেছে।
নাইম তোমার নাম নাকি? আর কয়জন আছে দাদা?
আর 5 জন, 4 জন, সরি 4।
না শেষ তো।
আর আপনারা
দুইজন।
কি সমস্যা বলো? রিপোর্ট রেডি করছো?
হ্যাঁ স্যার।
রিপোর্ট ছেড়ে দাও, রিপোর্ট ছেড়ে দাও। পিছনে পিছনে রিপোর্ট ছেড়ে দাও। পেটটা খোলো, পেট খোলো, পেট খোলো। রাস্তা থেকে খাইছো? কি হয়েছে? ইয়ে দেখাইছে নি? কিছু খেয়ে যাও। এই কিছু খাবার দে। পেটটা খোলাও। তুমি কি ওইখানে জব করতেছো নাকি? তুমি কি ভালো আছো?
আপনি যেটা পাইতেছেন ওটা নিয়ে যদি আলহামদুলিল্লাহ এখন অনেক
উপরে এসো, উপরে এসো, উপরে এসো, উপরে এসো, উপরে। তোমার মালিকরা তো ভালো, দু একজন স্টাফ ছাড়া মালিক ভালো। আমরা দু একদিন গেছি, নিচে উপরে তো উঠবো, সময় হয় না।
আমি যে কত গেছি
সবাই তো সবাই
কিডনি কি ছিল? না, কিডনি ভালো আছে এখন মাশাআল্লাহ। বাড়ি কই? দেশে বাড়ি কই? দেশে বাড়ি কোথায়? খাগড়াছড়ি নাকি? আচ্ছা, থাকবো এখানে, থাকা জায়গা আছে খাগড়াছড়ি। আমার কেন আনারস খাওয়ানি? গুড, এখানে হ্যাঁ থামো থামো থামো।
যাও, ভালো আছে।
আরেকজন আছে না হসপিটালে,
আর কে আছে? যাও। আর কয়জন আছে?
স্যার দুইজন।
স্যার কত আমার দিদি ব্যথা, সেটা তো কিছু বলে না যে কি।
দুইজন। হ্যাঁ, আচ্ছা, এটা কমু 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 কমু, সব রিপোর্ট হয় নাই সবগুলো।
বসবো তো
হ্যাঁ, বসো বসো।
একজন নাই স্যার, হসপিটালে
এর জন্য বলছি যে ব্যথা
আর কয়জন আছে?
দুজন আছে স্যার।
দাও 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 দাও।
আর একজন স্যার হসপিটালে গেছে।
আচ্ছা হোক, সে আসুক। নাম কি?
নাম বলেন।
মোহাম্মদ নজরুল ইসলাম নাকি? এমডি। মনে কিন্তু রুগী তো হাসলো কিনা আমার এনে উনি হুন্ডা বলা সব রুগী 1000 করে নেয়, 1000 করে নেয়, মানে সিটিং বাস কারে কয়? রুগীরা তো অনেক আসে। প্রস্রাব ক্লিয়ার হয়নি? প্রস্রাব ক্লিয়ার হয়? হ্যাঁ, পেটটা ফোলাও, পেট ফোলাও, পেটটা ফোলাও, পেটটা ফোলাও।
ভাই, এই জায়গাতে বই নিছে কি?
কিসের বই?
পেটটা ফোলাও, পেট ফোলাও।
মোবাইল নাম্বার মিলান নিয়ে কিস করছে।
উপরে সব উপর। ও আচ্ছা, বাবা কাই দাও। ও তো তুমিও তো ছিল এখানে নাকি?
বলে বলে বলে।
এই তো রুগী ধরে দেখছেন অনলাইনে।
এখানে
না স্যার, আমার রিসেপশনে ধরাই দিছে কাম কাজ না দেখে।
ভালো হয়েছে না? রুগীর সাথে কথা বলবো।
রোগী তো স্যার বিশ্বাসই করে না। তারপর আজকে কয়বার আইছি, ভিডিও কল দিয়ে দেখাইছি স্যার আপনারে, পরে সেনারা ভিজিট দিছে।
এটাই সিস্টেম। এখন তো সব সিটিং বাজ, সব তো সিটিং বাজ।
সব বুয়া বুয়া,
আমার নামে সবাই টাকা ওটাই খায়।
হ্যাঁ, এর লিগে স্যার পরে কয়দিনে ভিডিও কল, আমাকে ভিডিও কল দেয় আমি দেখাই, পরে ভিডিও কল দেখাইছি, পরে সব মনে করে
পেটটা ভালো উপরে সব দাও। সব ছবি টবি দিয়ে আইডি খুললা।
ওই সিস্টেম নাই আমার কাছে।
নাই তো, আমরা তো পড়ছি।
2020।
আপনি তো পড়ছেন, কইরা গেছেন।
কে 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 পড়ছে?
এই যে মিন্টু কাল রাইতে যে লোকাল।
ও হে লোক তোর সাথে কথা বলছে, এ তোমার সাথে কথা বলছিল। দেখো দেখো।
আমার সাথে কথা বলবো।
দেখেন আমার তো ওটা
আগে আমার আরেকটাই ছিল, এই আমার খুঁজতে কথা বলছি।
0 0 0 0 7
1007 এটা আমের।
না, ওগুলো আমার না, এগুলো আমার নাম্বার।
দাও, ভালো আছে। 007 কার কাছে?
জানি না স্যার, রুকন ভাই কইতে পারবে না।
কেউ কাছে না, কাম তো হয়ে গেছে।
এটা আমার পার্সোনাল মোবাইল দিয়ে আমি রুগী দেখাই।
নরম।
এই খবর বাইরে আসবে কাল।
পার্সোনাল নম্বর মানে তুই পার্সোনাল নম্বর কেমন দেখাও?
আমি রিসেপশনে ফোন রিসিভ করে আমার নাম্বার দেই, আমার নাম্বার দিলে পরে আমার সাথে যোগাযোগ করে।
আচ্ছা দাও, ওষুধ দেবো।
আর কেউ আসেনি?
হুম, জানো।
আসো আসো, কে আছে?
জি স্যার, আমি
নাম বলেন, নাম বলেন।
অনেক মানুষ অলরেডি লাইভটা দেখছেন মাশাআল্লাহ।
জহিরুল ইসলাম।
ওস্তাদ, আমি বলবো অনেকেই ভুয়া ওষুধ কিনে খায়, অনেকেই
না, আমি তো এই না বুঝছি না।
বিভিন্নভাবে ভুয়া ওষুধ বিক্রি করে আমার নাম করে। আসলে এটা সিটিংবাজি ব্যবসা, যারা করে মরার পরে হিসাব দিতে হবে। আল্লাহ আজকে মানে সাইরা দিয়ে ছাড় দেয়, কিন্তু সাইরা দিত না।
আজকে আমরা ওষুধ 2-3 বার মানে সামনের সপ্তাহে দিবে, পাকা হয়ে যাবে। শুক্রবারে দিব,
আল্লাহ কিন্তু ছাড়ে, ছাড় দেয়, কিন্তু সাইরা দিত না। নাম কি?
স্যার একটু কথা বলবো স্যার।
জহিরুল ইসলাম স্যার, জহিরুল ইসলাম
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট রেডি করো।
স্যার।
স্যার একটু কথা বলবো
একটা গিফট বাকি ছিল আমার কাছে, একটা গিফট বাকি আছে, এটা আনতে ভুলে গেছি।
হ্যাঁ,
আমি তো নোয়াখালী যাবো, সমস্যা নেই স্যার।
I love you.
না তো শেষ,
হ্যাঁ,
আলট্রা একজন আছে, উনি হসপিটালে গেছে।
তাহলে আপনার বাইরে হবেন, বাইরে যান।
না, ওনার বাকি আছে,
আর বাকি আছে
স্যার, একটু
ওনার বাকি আছে।
যাদের নাই, যাদের শেষ তার বাইরে যান।
কথা বলবো স্যার। প্রস্রাবে একটু মানে 10-15 দিন ধরে দেখতেছি একটু হালকা আর কি ই করে,
আসেন, আপনার শেষ, আসেন, রিপোর্ট নিয়ে আসেন, রিপোর্ট নিয়ে আসেন, রিপোর্ট নিয়ে
নরম পেট খালি,
একটু জ্বালা করে স্যার।
পরে কথা বলবেন। ভাই এদিকে আসেন। হ্যাঁ, রিপোর্ট নিয়ে আসেন,
পেট খালি,
যান দাদা, যান।
পেটটা খালি, পেট খালি, খালি খালি খালি।
রিপোর্টের সাথে দেখাবেন।
হ্যাঁ, পেটটা ফুলবে, পেটটা ফুলবে, পেট ফুলবে,
বস আপনি রিপোর্টের সাথে কথা বলবেন।
না, হ্যাঁ, একসাথে দিলে কি দেবেন?
পেটটা ফুলবে।
তার একটু দি ভাই আছে।
উপরে এসন, উপরে এসন, উপর, খুব সুন্দর। হ্যাঁ, গুড, ভেরি গুড। উপরে এসন, উপরে এসো, উপর, উপরে এসো, উপর, ডাইরেক্ট উপর, উত্তি উত্তি। হ্যাঁ, উত্তি উত্তি, হ্যাঁ, গুড। আমার পেট বেলে দেখা হয়েছে নি? নরম। হ্যাঁ, কিডনি ভালো। কিডনিতে পাথর ছিল নি ভাইয়া?
না স্যার, জীবনে ফার্স্ট স্যার।
মাশাআল্লাহ, ভালো আছে। আপনি কোন দেশে থাকেন?
ওমান থেকে স্যার।
ওমান। ওমান কি সালালা নাকি মাস্কট?
না, মাস্কেট, Muscat sir.
মাস্কট।
আপনার ভিডিও সম্পূর্ণ দেখি স্যার। যেহেতু কথা বলছিলেন স্যার আপনি, আমি খেজুর আনছিলাম, এরপরে স্যার দুঃখিত রেখে দিল, সামান মার বাদ খাওয়ার কারণে।
হ্যাঁ, মানে ওই প্রবাসীদের জিনিস রেখে দেয় কেন?
হ্যাঁ, ওয়াইট বেশি 1 কেজি সামান আনতে হলে ছড়িয়ে দিতে হবে।
রেখে দেয় কেন?
ছড়িয়ে দিলে আমার বাংলা প্রায় আপনার 1800-1900 টাকা পড়ে 1 কিলো সামান টাকা।
এগুলা কি উপরে
ওরা ওরা বাস ওইখানে ক্লিনার লোক নিয়ে যায়।
কই নিয়ে যায়?
হ্যাঁ, না টাকা দিতে দিবি।
আল্লাহ, পরে খাই কে? প্রবাসী ভাই ঠকানো হচ্ছে তাহলে। যান, হয়েছে ভাই, আসেন।
হ্যাঁ স্যার, হয়েছে স্যার।
হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন তখন ধরে আমাদের সাথে ছিলেন।
স্যার লিভারটা দেখছেন?
আমি হ্যাঁ ভালো আছে, একটু সরি, কোলেস্ট্রল আছে, তোর কি আলট্রা আছে?
আর এখানে এখানে বাজে স্যার, এখানে এখানে কি যেন বাজে।
নাম কি তোমার? হ্যাঁ হ্যাঁ, কুরবানে। আচ্ছা, এটা ওষুধ দিব আমি।
আর এই যে এখানে এভাবে ফিরছি না, খিচে রাখছে আমাকে, ব্যথা নাই।
হ্যাঁ, না না, কিডনি ভালো আছে। সব তুমি শুরু, কিডনি ভালো আছে।
আর প্রস্রাব ঘন্টার মধ্যে মনে হয় 3 বা 4 বার হয়ে যায়।
মানে প্রস্রাব ঘন্টায় এত প্রস্রাব হয়?
হ্যাঁ হ্যাঁ স্যার, তারপরে ইনফেকশন থাকলে একটু দেখবেন স্যার, প্রস্রাবের
হ্যাঁ, না, ওটা ইনফেকশন আছে দেখছি আমি।
জি স্যার।
ওটা দেখছি, বাকি রিপোর্ট গুলো হোক।
আর আপনার যে জুব্বা যেটা আনছে স্যার নোয়াখালীতে আমি আপনাকে এটা জি স্যার।
মানে জুব্বা আনছেন? হে আমার লাগে জুব্বা আনছে, খেজুর আনছে,
না খেজুর আনছে স্যার, খেজুর আনতে পারিনি, মধু আর জেতুন।
মধু তো কিছু তো রেখে দিল। নাম কি তোমার? হ্যাঁ, রুবেলের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ। কোন জায়গায়? তারাইল তো একদিন যাওয়া উচিত আমার। তারাইল গ্রুপ, কালকে তারাইল থেকে একটা মেসেজ দিচ্ছে তারাইল গ্রুপ, যে আমাদের তারাইল ঘুরতে আসবেন কবে? তারাইলটা কোন জায়গায় পড়ছে? ও ইন্ডিয়ার ও ইয়ের সোনামুখের কাছাকাছি নাকি? হ্যাঁ, নরম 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 নরম। তোমাদের সিলেট কাছে নাকি? তোমাদের ওখান থেকে সিলেট কাছে? হ্যাঁ, ঢাকা তো পেটটা ফোলাও, পেটটা ফোলাও ভাইয়া। পেটটা ফোলাও। পেটটা ফোলাও। পিত্তথলি ভালো আছে মাশাআল্লাহ, সুন্দর আছে।
আমার প্রায় সময় ঘুমিয়ে আইয়ে কালকে লিভারের ডাক্তার
হ্যাঁ
পরীক্ষা দিছিল, আমি রেন চাইছিলাম করতাম।
ওপরে এসো, ওপরে এসো, ওপরে এসো, সুন্দর করে ওপরে এসো ভাইয়া, সুন্দর। হ্যাঁ, রিপোর্ট রেডি করছে নি সবগুলো?
রিপোর্ট ছাড়তেছে
স্যার স্যার প্রথম 20টা ছেড়ে দে, ফোনটা পরে।
আমার কিডনি একটু দেখে দিন।
হ্যাঁ,
আমার হোয়াটসঅ্যাপে দেখে
আপনার কিডনি আছে নি?
আমার তো কিডনি নাই মনে হয়।
কিডনি বেশি আইফোন 7
বেচে লাইছে।
খারাপ করে সব ঠিক নেই সব।
কিডনি বেশি আইফোন বেশি।
এটা কিডনি?
কিডনি ভালো আছে মাশাআল্লাহ। দেখো তারাইল তো আবার তারাইল কিশোরগঞ্জ নাকি? যাও। হ্যাঁ, তো যারা ভিডিও দেখছেন একটা আল্ট্রাসাউন্ড করবেন, কত টাকা কতভাবে যায়, কত পয়সা কত জায়গায় যায়। আপনি বিড়ি খাইয়ে তো সবটি উড়িয়ে লেগেছেন। হ্যাঁ, বিড়ি খাইয়া, বিভিন্ন রকমের ড্রিঙ্কস খাইয়া। তবে মনে রাখবেন আপনার যে কোনো রোগের পূর্ব লক্ষণ কিন্তু আপনার শরীরে প্রকাশ পায়, এটা একটু খেয়াল করবেন, একটা আল্ট্রাসাউন্ড করবেন, দেখবেন যে ভালো লাগবে ইনশাআল্লাহ। ঠিক আছে? ওজন তো আবার পেট বড় হইতেছে, গরুর মাংস খাস নাকি?
আল্লাহ জানে।
পড়লে খালি জানি না।
খানা দিয়েছে।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ,
এর মধ্যে বেদনা হইতেছে, তো ওষুধ লেগে দিই।
আর কে আছে?
আর না, সে একজন আছে হসপিটালে।
তাই যে বাকি রিপোর্ট দে। অসাধারণ একটা লাইভ চলতেছে, জমির ভাই লেখছে মাশাআল্লাহ। আপনি ভালো মানুষ হলে অন্যজনকে ভালো মনে হয়। আপনার চেম্বার কোথায়? মাহমুদ খানন, মাহমুদা খানন, খানন নাকি? হ্যাঁ, আমার চেম্বার ভাইয়া ঢাকায়, রামপুরা এমজি টাওয়ার 5তলা, এটা ব্রাদার্স মেডিকেল সার্ভিসেস।
না, আপনি ভালোই, আপনি ধূমপান করেন না কিছু না,
স্যার একটু কমেন্টসটা পড়বেন। আচ্ছা, মোতালেব হোসেন মিলন, বিড়ি খেলে কি হয়?
ধূমপান করেন না, এটা ভালোই।
গো গো।
ক্যান্সার।
সাভারে আসেন না কেন? সুমন মিয়া, ওদিন তো গেছিলাম ভাই সাভার, মাশাআল্লাহ। সাভার খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। সাভারের মানুষজন অনেক ভালোবাসা দিছে ইনশাআল্লাহ। তো যারা ভিডিও দেখছেন অনেক অনেক ভালোবাসা রইল, ভালো থাকবেন, দোয়া, এবং আমরা একজন আরেকজনের জন্য দোয়া করা উচিত। এটা খারাই গেছে মনে হয়, ডাইরেক্ট
হ্যাঁ, একটু রাখেন স্যার, আসেন।
এটা তো খারাই গেছে মনে হয়।
হ্যাঁ, আসেন আসেন, সবাই আসেন।
আস্তে আস্তে
কে দাঁড়ান, আপনার হবে 6টা বাজে, আপনার ডিউটি সেই 9টা বাজে শেষ,
ওষুধ লাগবে। 8টা বাজে শেষ ডিউটি।
8টা বাজুক।